সোনার দাম বেড়ে গেল, কাজ মাজ নেই, কী করব, কী করে চলবে, আর ভাল লাগে না, কী যে করি, আর ভাল লাগছে না, এভাবে কি থাকা যায়?
বাবু বাবু দুটো পয়সা দেবেন বাবু? বাবু দুটো পয়সা দেবেন বাবু, অনেকদিন কিছু খাই নাই, কাজ কাম নেই বাবু, দুটো পয়সা দেবেন বাবু, দেন না।
কাজ কাম নেই মানে? তুই কী কাজ করতিস?
আমি আমি বাবু কেন সোনার কাজ করতাম। বাবু কি হলো?
আমিও তো সোনার কাজ করি রে।